চাষবাসের খরচের কথা উঠলেই আমাদের মাথায় কি আসে? ধরুন বীজ, জল, শ্রমিকের মজুরি, এগুলোই তো। কিন্তু এমনও কিছু খরচ আছে জানেন, যেগুলো আমাদের চোখের সামনেই বাড়তে থাকে, অথচ আমরা টেরই পাই না। কারণটা কি? আর কিছুই না, শুধু কিছু পুরনো অভ্যাস। যেমন ধরুন সারের খরচ। আজকের এই আলোচনাটায় আমরা ঠিক এটাই দেখব যে শুধু সঠিক সারটা বেছে নিলেই একজন কৃষকের আয় কতটা বেড়ে যেতে পারে। তো চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক আসল সমস্যাটা কোথায় লুকিয়ে আছে। দেখুন, কৃষিকাজে এমন কিছু ধারণা বছরের পর বছর ধরে চলে আসছে যেগুলো আসলে চাষির লাভের গুড় পিঁপড়েতে খাওয়ার মতো অবস্থা করে দেয়। মানে নিজের অজান্তেই খরচটা বেড়ে যায়। ব্যাপারটা ঠিক এই রকমই। কিছু পুরনো পদ্ধতি আমাদের কাছে এতটাই চেনা, এতটাই সহজ মনে হয় যে আমরা ভাবতেই পারি না যে এগুলো আসলে আমাদের বাজেটের উপর কতটা ভারী চাপ তৈরি করছে। এখন জমিতে তো জৈব সার ব্যবহার করতেই হবে, তাই না? আর ঠিক এখানেই একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়, একটা বড় সিদ্ধান্ত নেওয়ার পালা আসে। প্রশ্নটা হলো, কোনটা বাছবেন, ভার্মিকম্পোস্ট নাকি আমাদের সেই চিরাচরিত গোবরের সার? একদিকে আধুনিক বিজ্ঞান আর অন্যদিকে বহু বছরের পুরনো ঐতিহ্য। আচ্ছা, কোনো সিদ্ধান্তে আসার আগে চলুন তো দুটোকে একটু পাশাপাশি রেখে দেখি। একদিকে হলো আমাদের সবার চেনা, বহু বছর ধরে ব্যবহার হয়ে আসা গোবরের সার, আর ঠিক তার উল্টো দিকে আছে একটা আধুনিক বৈজ্ঞানিক বিকল্প, ভার্মিকম্পোস্ট। বেশ, তাহলে এবার সরাসরি খরচের হিসাবে আসা যাক, কি বলেন? আমরা এখানে এক বিঘা জমির উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করব। দেখুন, পুরনো পদ্ধতিতে যদি যাই, তাহলে প্রথমেই কাঁচা গোবর কেনার জন্য পকেট থেকে বেরিয়ে যাচ্ছে প্রায় ছ হাজার টাকা। কিন্তু এখানেই শেষ না। ওই যে বিশাল পরিমাণ গোবর, ওটাকে তো আর নিজে বয়ে জমিতে নিয়ে যাওয়া যায় না। তো সেই পরিবহনের জন্য আরও একটা খরচ আছে, সেটা হলো দু হাজার টাকা। তার মানে সব মিলিয়ে জমিতে সার দেওয়ার আগেই মোট খরচটা কোথায় গিয়ে দাঁড়ালো? আট হাজার টাকা। মনে রাখবেন, এটা কিন্তু স্রেফ প্রাথমিক খরচ। আচ্ছা, এবার চলুন ভার্মি কম্পোস্টের দিকটা দেখি, আর এখানেই কিন্তু পুরো হিসেবটা ঘুরে যাবে। ভার্মি কম্পোস্টের ক্ষেত্রে ব্যাপারটা অনেক সহজ। প্রতিবার চাষের জন্য লাগছে মাত্র চার বস্তা। তার মানে বছরে যদি তিনবার চাষ হয়, তাহলে মোট প্রয়োজন মাত্র বারো বস্তা সারের। এখন এক এক বস্তার দাম যদি পাঁচশো টাকা করে ধরা হয়, তাহলে বারো বস্তার জন্য মোট খরচ কত হল? ঠিক ধরেছেন, ছ হাজার টাকা। তার মানেটা কি দাঁড়ালো? আট হাজার টাকার জায়গায় লাগছে ছ হাজার টাকা। মানে শুরুতেই সোজাসুজি দু হাজার টাকা বেঁচে গেল। কিন্তু গল্পটা এখানে শেষ নয়, আসল চমক তো এখনও বাকি। এই যে দু হাজার টাকা বাঁচল, এটা তো বলতে পারেন সবে শুরু, এটা তো হিমশৈলের চূড়ামাত্র।
ব্যাপারটা বুঝুন, ভার্মিকম্পোস্ট ব্যবহার করলে কি হয়? জমির জল ধরে রাখার ক্ষমতা অনেক বেড়ে যায়, ফলে সেচের খরচ কমে যায় প্রায় পনেরোশো টাকা। এখানেই শেষ না, রাসায়নিক সারও প্রায় পঁচিশ শতাংশ কম লাগে, মানে ওখান থেকেও বেঁচে যাচ্ছে আরও পাঁচ হাজার টাকা। তাহলে এবার মোট সাশ্রয়টা হিসেব করে দেখুন তো। সারের খরচ থেকে দু হাজার, সেচ থেকে পনেরোশো আর রাসায়নিক সার থেকে পাঁচ হাজার, মানে বছরে সরাসরি আট হাজার পাঁচশো টাকা সাশ্রয়। ভাবা যায়? তবে ব্যাপারটা শুধু এই টাকা পয়সার হিসাবেই কিন্তু শেষ নয়। এর থেকেও বড় আরও দুটো গুরুত্বপূর্ণ সুবিধা আছে। প্রথম সুবিধাটা কি? ফসলের উৎপাদন চোখে পড়ার মতো বেড়ে যায়, মানে লাভটা আরও বাড়ল। আর দ্বিতীয় সুবিধাটা, এবং এটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো মাটির গুণমান। মাটির স্বাস্থ্যের এমন একটা উন্নতি হয় যা শুধু এক বছরের জন্য নয়, আগামী বহু বছর ধরে কৃষককে তার ফল দিয়ে যাবে। তো এই সব কিছু মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম? দেখুন, এই সিদ্ধান্তটা শুধু একটা মৌসুমের লাভ ক্ষতির হিসেব নয়, এটা আসলে ভবিষ্যতের চাষবাসের একটা দিশা ঠিক করে দেয়। আমাদের আসল লক্ষ্যটা তো খুব পরিষ্কার, তাই না? এমনভাবে চাষবাস করা যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই মাটি থেকে সোনার ফসল ফলাতে পারে। তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এটাই থেকে যায়, যখন বিজ্ঞান আমাদের সামনে এমন একটা পথ খুলে দিচ্ছে যেখানে খরচ কম, ফসল বেশি, আর সবচেয়ে বড় কথা মাটিও বেঁচে থাকছে, তখনও কি শুধু পুরনো অভ্যেসকে আঁকড়ে ধরে থাকাটা বুদ্ধিমানের কাজ হবে?